দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন জমিদার পেয়ারী মোহন বন্দ্যোপাধ্যায়। তারপর পুজো শুরু হয়েছিল পূর্ব বর্ধমানের কুমিরকোলার বন্দ্যোপাধ্যায় বাড়িতে। সেই ইতিহাস প্রায় 250 বছরের। প্রথম জীবনে দরিদ্র পেয়ারী মোহন স্থানীয় থানায় গাছে জল দিতেন। কথিত আছে, গ্রামের পাশে খালে ভেসে এসেছিল দেবী মূর্তির কাঠামো। সেই রাতে দেবী স্বপ্নাদেশ দেন, তাকে প্রতিষ্ঠা করতে বলেন পেয়ারী মোহনকে। সেই থেকেই শুরু হয় দুর্গোৎসব। এখনও সপ্তমীতে 3টি ঘট এবং অষ্টমীতে একটি ঘট ওঠানোর প্রথা বহমান কুমিরকোলার বন্দ্যোপাধ্যায় বাড়িতে। সন্ধি পুজোয় জ্বলে ওঠে 108টি প্রদীপ। তবে এখানে পাঁঠা বলি হয় না, তার পরিবর্তে হয় ছাঁচি কুমড়ো বলি। কারণ দেবী স্বপ্নাদেশে জানিয়েছিলেন তিনি বৈষ্ণবী রূপে বিরাজ করছেন। পুজোর আরেক বৈশিষ্ট্য, 3 দিনে 8000 বেলপাতা পুড়িয়ে উৎসর্গ করা হয় দেবীর উদ্দেশ্যে। দুর্গার ভোগ রান্না হয় সম্পূর্ণ ঘি দিয়ে। জমিদারি প্রথা উঠে গেলেও ঐতিহ্যের আলো আজও অমলিন। কিছুটা সংকুচিত হলেও কুমিরকোলার দুর্গোৎসব আজও মানুষকে টেনে আনে পুজোর আঙিনায়।